সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখেন আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব মোগলাই পরোটা, আর সাথে যে আলুর ঝোল যেটা থাকে তরকারি, সেটাই আজকে রেসিপি শেয়ার করছি। এর জন্য প্রথমে আমি আলুগুলোকে ছিলে নিয়ে এরকম ভেজে নিচ্ছি। এটা লবণ হলুদ দিয়ে ভেজে নেব। এটা ভাজতে ভাজতে সেদ্ধ করে নেব। এরকম ধরুন ভেজে নিলে টেস্টটা বেশ ভালো হয়। অন্যদিকে ওভেন একটা কড়াইতে আমি তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে হালকা অল্প পরিমাণ লবণ দিয়ে এটাকে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা যায়। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ ভাজার কারণে কিন্তু কালারটা খুব সুন্দর আসে, একটা ব্রাউন কালার। যেহেতু কাশ্মীরি লঙ্কা ছাড়া শুকনো লঙ্কার তরকারি এটা হচ্ছে না, এখানে শুকনো লঙ্কা দিলে কিন্তু তরকারিটা ভালো হয়, তখন আর বেরেস্তা না দিলেও হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা অর্ধেক করে, আর জিরা, ধনে, লবণ, হলুদ সবগুলো মশলা দিয়ে একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে এখন দিয়ে দিলাম। এখানে তাহলে আর এক্সট্রা কোনো জল ব্যবহার করছি না। টমেটোটা সেদ্ধ হতে হতে মশলাটা ভালোভাবে কষা হবে। আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। এখানে মশলাটা কষতে কষতে কিন্তু তেল ছেড়ে গেছে যখন, এখানে মোটামুটি 4 থেকে 5 মিনিট আমি ফুল ফ্লেমে এটা অনবরত নাড়তে নাড়তে যখন তেল ছেড়ে গেছে সেই অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো ভাজতে ভাজতে কিন্তু এরকমভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে ছ্যান্তার সাহায্যে দেখালাম, এটা কেটে, এটা পুরোপুরি কিন্তু কেটে গেছে, এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরকমভাবে আমি ভাজতে ভাজতে কিন্তু এটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন মশলাটার সঙ্গে ভালোভাবে আরও কষে নেবো যাতে মশলাটা ভেতর দিকে যেতে পারে। এরকমভাবে কষে নিলে কিন্তু আলুর মধ্যে মশলাটা ঢুকতে পারে, টেস্টটা বেশ ভালো লাগে। এরকমভাবে আমি এক কাপ কফি কাপের 1 কাপ মতো জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা জলটা গরম দিলে তাড়াতাড়ি ফুটে যায়। ঢাকা দিয়ে আমি 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে নিয়ে রেখে দিয়ে এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, মশলাটা থেকে ঝোলটা টেনে গেছে। এরকমভাবে পরোটার সঙ্গে খেতে কিংবা লুচি পরোটা যে কোনো সঙ্গে এই তরকারিটা রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এরপরে মোগলাইটা কেমনভাবে তৈরি করেছি সেই রেসিপিটি শেয়ার করছি। এখানে ময়দা দিয়ে তৈরি করব বলে এখানে সর্বপ্রথম ময়দা নিয়ে নিতে হবে। চাইলে আপনার গমের আটা দিয়ে করবেন, কিন্তু গমের আটার টেস্টটা ততটা ভালো হয় না, ময়দা দিয়ে বেশ ভালো লাগে। এখানে 2 কাপ চায়ের কাপে মেপে ময়দা নিয়ে নিয়েছি। এখানে টেস্ট অনুযায়ী লবণ, হাফ চামচ মতো চিনি, সাদা তেল, এখানে সাদা তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এখানে 3 টেবিল চামচ আমি তেল ব্যবহার করেছি। এখন তেলটা দিতে দিতে কিন্তু ভালোভাবে ময়ম দিয়ে নিতে হবে। ময়ম দিলে দেখে বুঝতে পারছেন এখানে হাতের মধ্যে একটু মুঠো নিলে এরকম জমাট হয়ে যাচ্ছে। এরকমভাবে পারফেক্ট ডোটা তৈরি হবে। এরকমভাবে ক্রিপসি একেবারে মোগলাইটা তৈরি হয়। এরকমভাবে তৈরি করতে করতে আটাটা মাখতে মাখতে কিন্তু অল্প অল্প আমি কাপের এক কাপ এখানে জল পুরোটাই ব্যবহার করেছি। এখন এরকমভাবে একটা সফট do তৈরি করে নিলাম। এটা ডোটাকে আমি রেস্টে রেখে দিয়েছি আধ ঘন্টার জন্য। অন্যদিকে ততক্ষণ আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি, এক কাপের বেশি এখানে পেঁয়াজ আছে। আর লঙ্কা কুচি, লঙ্কার পরিমাণটা আপনার কম বেশি করে নেবেন, যেমন ঝাল খাবেন। যেহেতু বাচ্চারা খাবে বলে আমি ঝালের পরিমাণটা কম দিয়েছি। আর ধনে পাতা কুচানো, এখানে ধনে পাতার পরিমাণটা একটু বেশি নিয়েছি। গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এখানে চাট মশলা দিয়ে দিচ্ছি। গোলমরিচ গুঁড়ো অবশ্যই দিতে হবে এখানে। আর দিচ্ছি এখানে ভাজা মশলার গুঁড়ো, এটা হোমমেড ভাজা মশলা আছে সেটা দিয়ে দিচ্ছি। লবণ হলুদ, যেহেতু এখানে ডিম দেওয়া হবে তাই এখানে লবণ হলুদটা অবশ্যই দিতে হবে। এখানে দুটো ডিম আমি ভেঙে এরকমভাবে রেডি করে নিচ্ছি। যতগুলো পরোটা তৈরি করবো এরকমভাবে ডিমটা ভেঙে এর মধ্যে রেখে দিতে হবে। এখন ডোটা এদিকে আরও আমি সফট করে মেখে নেব। এদিকে মাখতে মাখতে দেখে বুঝতে পারছি অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। এখন একটা রান্নাঘরের এখানে চাইলে আপনি বেলুন পিঁড়ির মধ্যে এটা বেলে নিতে পারেন। রান্নাঘরে আমি স্ল্যাবের উপরে পরিষ্কার করে মুছে নিয়ে এর উপর আমি বেলে নিচ্ছি। এখন এরকমভাবে রুটির মতো করে বেলে নিতে হবে। এখানে যত বেশি পাতলা করে বেলবেন তত বেশি মোগলাইটা টেস্ট হয়। এখানে দেখে বুঝতে পারছেন আঙুলটা কিন্তু এরকমভাবে পুরোপুরি দেখা যাচ্ছে। এটা যত বেশি পাতলা করে বেলবেন, এখানে দোকানে যেমনটা হাতের মধ্যে পিটে পিটে করে সেটা কিন্তু আমরা করতে পারছি না, কিন্তু এরকমভাবে বাড়িতে তৈরি করলে কিন্তু খুব সুন্দরভাবে দোকানের মতো করে খেতে পারবেন। এখন এরকমভাবে আমি ডিমের পুরটা দিয়ে এর মধ্যে এরকমভাবে ফোল্ড করে দিচ্ছি, যাতে চারিদিক দিয়ে বের হতে না পারে। এরকমভাবে ফোল্ড করে দিলে আমার সাইডটাকে এরকমভাবে প্রেস করে দিচ্ছি, একটু চেপে চেপে এরকম দিলে আর এটা ভাজার সময় কিন্তু বেরিয়ে আসে না। এখন আমি তেল ওভেনে বসে এটা ফ্রাই প্যানে বসে গরম করে নিয়েছি। এখন যে সাইডটা এটা মুড়ে দিয়েছি সেই সাইডটা কিন্তু প্রথমে দিতে হবে, তাহলে কিন্তু এটা চট করে ছেড়ে যায় না। এটা উপর দিকে দিলে কিন্তু এটা ছেড়ে যাবে, তাই এটা সবসময় এটাকে নিচের দিকে করে ভেজে নিতে হবে কিছুক্ষণ। তারপরে এরকমভাবে আবার উল্টে দিলাম। এখানে দুটো হাতায় করে উল্টে দিতে হবে, তাহলে এটা তেল অনেক সময় ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকে, কিংবা চওড়া হাতাগুলো দিয়ে এরকমভাবে উল্টে নেবে। এটা মিডিয়াম একেবারে ফ্লেম করে দিয়ে এটা ভেজে নিলাম। এখানে ভেতর দিক পর্যন্ত যাতে ভাজা যায় এবং উপর দিকে তেলটা আমি খুন্তির সাহায্যে এরকমভাবে উল্টে উল্টে দিচ্ছিলাম। এরকমভাবে উল্টে পাল্টে ব্রাউন কালার করে মুচমুচে করে ভেজে নিলাম। খুব সহজে তৈরি হয়ে গেছে মোগলাই পরোটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।